নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো বুধের অশুভ প্রভাবের হাত থেকে কিভাবে মুক্তি পাবেন, কি সেই উপায় সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। প্রতিটা গ্রহের মতন শুক্র, বৃহস্পতি, রাহু, কেতু, শনি, মঙ্গল, প্রতিটা গ্রহের মতন কিন্তু বুধও যদি অশুভ প্রভাব ফেলে তাহলে কিন্তু মানুষের জীবনে নানান সমস্যা লেগে থাকে। তাই প্রতিটা গ্রহের মতন কিন্তু বুধ গ্রহকেও স্ট্রং রাখাটা অত্যন্ত জরুরি। তাই বুধ গ্রহকে স্ট্রং করতে যে উপায়গুলি আমি আপনাদেরকে বলবো সেগুলি কিন্তু আপনারা নিষ্ঠা ভরে করতেই পারেন। দেখবেন অনেকাংশে বুধ স্ট্রং হচ্ছে। কুষ্টিতে বুধ অশুভ প্রভাব দিলে কড়ি পুড়িয়ে তার ভস্মকে সেই দিনই নদীতে প্রবাহিত করুন, বুধের অশুভ প্রভাবের হাত থেকে মুক্তি পাবেন। আবার তামার কয়েনকে ফুটো করে প্রবাহমান নদীতে ভাসিয়ে দিন, দেখবেন অনেকাংশে বুধ স্ট্রং হচ্ছে। এছাড়াও গোটা সবুজ মুগের ডাল, পান্না এগুলি দান করতে পারেন। এটি করলেও বুধ অনেকাংশে শুভ ফল দেবে। এমনকি ফিটকিরি গুঁড়ো করে তা দিয়ে দাঁত মাজলেও গ্রহদোষের নিবারণ সম্ভব। তাই চেষ্টা করবেন যে উপায়গুলি আমি আপনাদেরকে বললাম, যার যেটা করতে ইচ্ছা হয়, যার যেটা করলে সহজ বোধ হয় সেটি করে বুধ গ্রহের অশুভ শক্তিকে দূরে করে বুধ গ্রহকে স্ট্রং করতে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।